আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তায় বিশেষ কিছু সংবাদ।
মাধ্যমিক পরীক্ষায় টোকাটুকি থেকে শুরু করে প্রশ্ন ফাঁস রুখতে এবার আরও কড়া ব্যবস্থা নিচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা কেন্দ্রে মোবাইল বা অন্য যে কোনো ইলেকট্রনিক সরঞ্জাম মিললে সেই ছাত্র বা ছাত্রীকে কোনো পরীক্ষায় বসতে দেওয়া হবে না। আর তাদের পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় চেক না করে ঢুকতেও পারবেন না কেউ, জানালেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়।
বারংবার আমাদের স্কুলগুলোকে জানিয়েছি, পরীক্ষা কেন্দ্রগুলোকে জানিয়েছি যে প্রতিটি বাচ্চার সঙ্গে অত্যন্ত মানবিকতার সঙ্গে ব্যবস্থাপনা হবে এবং নির্দিষ্টভাবে সবাইকে সব গাইডলাইন দেওয়া থাকবে যাতে কারুর কোনো অসুবিধে না হয়। বাচ্চাদের চেকিং টিচাররাই করবে এবং সেখানে আমাদের যেটা বলা আছে যে চেকিংয়ের প্রয়োজনে আছে যেরকম, তৎসত্ত্বেও পরীক্ষা শুরু হওয়ার আগে ইনভিজিলেটররা একবার প্রশ্নপত্র বিতরণের আগে ঘোষণা করে জানিয়ে দেবেন যে শেষবারের মতন যে কোনো ছাত্রছাত্রীর কাছে যদি বাই চান্স কোনো গ্যাজেট, কোনো ইলেকট্রনিক গ্যাজেট বা মোবাইল ফোন থেকে গিয়ে থাকে, তারা যদি সারেন্ডার করে, ডিপোজিট করে ইনভিজিলেটরের কাছে, তাহলে ঠিক, না হলে কিন্তু পরীক্ষা চলাকালীন এই সচেতনতার কাজটা ইনভিজিলেটররা করবেন পরীক্ষা চলাকালীন, যাতে তাদের পরীক্ষা না ক্যান্সেল হয়। কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র বিতরণের পরে যদি এই ধরনের কোনো জিনিস পাওয়া যায়, পরীক্ষা ক্যান্সেল হবে। অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে তারা যেন বিশেষভাবে লক্ষ্য রাখে সেই সব জায়গা, টয়লেটের মতন, যেখানে অনেক সময় দেখা গেছে নানাবিধ গেজেট লুকিয়ে রাখা থাকে। আমরা এই বিষয়গুলোকে বিশেষভাবে এই জন্যে নজর দিচ্ছি, কারণ বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে ছবি বের করে পরীক্ষা শুরু হওয়ার পরে কুৎসা করা, সরকারকে দোষারোপ করা, অ্যাডমিনিস্ট্রেশনকে দোষারোপ করা, জেলা প্রশাসনকে দোষারোপ করা, পর্ষদকে দোষারোপ করার একটা প্রবণতা দেখা গেছে।
Bureau report, Bangobarta.